যে মেয়েটি ছোটোবেলায় সামান্য খেলনার আবদার তার বাবা মার কাছে করতে পারেননি, নিজের গরিবি দেখে একটি সরকারি স্কুলে যাকে ভর্তি করা হয়েছিল, যার পরিবারের দূর দূরান্তে সিনেমা জগতের কোনো কানেকশানই ছিল না, সেই মেয়েটি কিভাবে পুরো সিনেমা জগতের এক নম্বর নায়িকা হয়ে উঠল তার সম্পর্কে কিছু ইন্টারেস্টিং কথা আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা চ্যানেলে নতুন তারা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Rashmika mandanna, তার জন্ম পাঁচই এপ্রিল উনিশশো ছিয়ানব্বই সালে। বর্তমানে তার বয়স আঠাশ বছর। তার জন্ম ভারতের কর্ণাটক রাজ্যের কোডাগো শহরে। তার পরিবার ছিল খুবই মধ্যবিত্ত। তার বাবা মধু মান্দানা একজন কফি ফার্মের ম্যানেজার ছিলেন এবং মা ছিলেন সুমনা মান্দানা একজন গৃহিণী। এছাড়াও তার একটি বোনও রয়েছে যার নাম সিমন। ছোটবেলা থেকেই Rashmika খুব মেধাবী ছাত্রী ছিলেন। তিনি বেঙ্গালুরুতে চেন্নাস্বামী স্কুল থেকে পড়াশুনো করেছেন। তারপর দুই হাজার ষোলো সালে কলেজের পড়াশোনা চলাকালীন রাস্মিকার জীবনে আসে সবথেকে বড় মোড়। সে সময় তিনি কলেজের বান্ধবীদের সাথে অংশগ্রহণ করেন clean and clear fresh face প্রতিযোগিতায়। আর দুই হাজার ষোলো সালে এই প্রতিযোগিতায় তিনি প্রথম স্থান অধিকার করে। এখানেই প্রথম তার নাম সবার সামনে উঠে আসে। এটা নিজেও সে বুঝতে পারেননি যে এই দিনটি তার জীবনকে পুরো পাল্টে দেবে। এই প্রতিযোগিতার পর তাকে মডেলিংয়ের জন্য ডাকা হয়, কিন্তু এই মডেলিংয়ের মাধ্যমে আসে একটি বড় সমস্যা। মডেলিংয়ের সময় Rashmika রাকেশ শেট্টির সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, যিনি ছিলেন একজন সাউথের অভিনেতা। তবে দুই হাজার কুড়ি সালে তাদের মধ্যে সম্পর্ক ভেঙে যায় এবং এটি তার কর্মজীবনে প্রভাব ফেলেছিল। তো যাই হোক, রাস্মিকার সেই মডেলিং করার ফলে সাউথের একজন বড় ডিরেক্টর ঋষভ শেট্টির নজর পড়ে তার উপর। দুই হাজার ষোলো সালে তাকে সিনেমার হিরোইনের জন্য রোল অফার করা হয় কিরিক পার্টি সিনেমাতে, আর এই সিনেমাটি হলে দুর্দান্ত সফল হয়। এরপর ধোলি, চালময়া, এছাড়াও ডিয়ার কমরেড এবং আরও বেশ কিছু সিনেমাতে অভিনয় করেন তিনি। এই সিনেমাগুলি তো তাকে দক্ষিণ ভারতে জনপ্রিয় করে তুলেছিল, কিন্তু সারা ভারতবর্ষে কেউ তাকে সেভাবে চিনত না। এরপর দুই হাজার কুড়ি সালে আসে সেই সিনেমা সারিলেরু নেকেবি বারু। সিনেমাটিতে হিরো ছিলেন মহেশ বাবু। সিনেমাটি মুক্তি পেতেই সাউথ ইন্ডাস্ট্রিতে ব্লকবাস্টার হিট হয়। সেই সাথে এই সিনেমার জনপ্রিয়তা গোটা ভারতবর্ষে ইয়াং জেনারেশনে সাড়া ফেলে দিয়েছিল। এরপর তো আপনারা সকলেই জানেন দুই হাজার একুশ সালের জনপ্রিয় সিনেমা পুষ্পা। সিনেমাটি মুক্তি পাওয়ার পর তো বাচ্চা বাচ্চারা আল্লু অর্জুনের সাথে সাথে রেশমিকারও ফ্যান হয়ে যায়। সিনেমাটি করোনা সিজন চলাকালীন বক্স অফিস ভেঙে প্রায় চারশো কোটি টাকা কামিয়ে নেয়। এরপর তো Rashmika যে সিনেমাই করেছেন হয় ব্লকবাস্টার নয়তো সব রেকর্ড ভেঙে ফেলেছে। দুই হাজার বাইশ সালে অ্যানিমালস নয়শো কোটি। তবে এই সিনেমাতে রাস্মিকাকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে যে এই সিনেমায় হিরোইনকে খুব অশ্লীল এবং অসম্মান করা হয়েছে শুধুমাত্র সিনেমা হিট করার জন্য। এরপর কিছুদিন আগে আসলো পুষ্পা টু the rule. এটি তো ভারতীয় সিনেমার সব রেকর্ডই তুড়ি মেরে ভেঙে ফেলেছে। এখনও পর্যন্ত এই কয়েকদিনে প্রায় হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছে এই সিনেমা। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বর্তমানে Rashmika প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার মালিক। তার পাঁচটি বিশাল বাংলোও রয়েছে। তো বন্ধুরা, এই ছিল Rashmika মান্দানার খুবই মধ্যবিত্ত পরিবার থেকে কিভাবে সিনেমা জগতে পা দিয়ে এত বড় অভিনেত্রী হতে পেরেছেন সেই কাহিনী। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।